طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব্বানা ইয়া করিম। বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের এই দিবসের অনুষ্ঠিতব্য এই গ্যাদারিং, এই মাহফিল মাওলা আপনার আজিমুশ শান দরবারে কবুল করে নেন আল্লাহ। আমরা নাপাক, নাফরমান, গুনেহগার মানুষ আল্লাহ, কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা আপনার রহমতের ভিখারি আল্লাহ। আপনি আমাদেরকে ক্ষমা করে দিলে, আমাদেরকে কিছু রহমত দান করলে আপনাকে কেউ বাধা দেওয়ার নেই মাওলা। ইয়া রব্বানা ইয়া করিম, আমাদের এই ঠোঁটা পোটা যা কিছু আমাদের সামর্থ্যে আপনি দান করেছেন আল্লাহ, আমরা বলেছি আপনি কবুল করেন মাওলা।
মাওলাই করিমের সওয়াব আমাদের সকলের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বাইতুল মুকাররম এবং ইসলামিক ফাউন্ডেশনের সকলের পক্ষ থেকে আমাদের এই সওয়াব হাদিয়াতান তোহফাতান সমস্ত দরুদ সালামের সওয়াব আমার নবীর দরবারে পৌঁছিয়ে দেন মাওলা। সমস্ত আম্বিয়া মুরসালিন, সাহাবায়ে কেরাম, আলে বাইত রাসূল, উশাক রাসূল, আহবাব রাসূল, খুলাফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাবিঈন, আতবাউত তাবিঈন, শরীয়ত তরিকত মারিফতের সমস্ত পীর মাশায়েখ, ওলি বুজুর্গ, আলেম কামেল, তলাবাই দ্বীন, জাকিরিন, সালিহিন, আইম্মা মুজতাহিদিন, আইম্মা মাযাহিবে আরবাআ, বিশেষ করে সমস্ত মাশায়েখে সালাসিলে তরিকত, বিশেষ করে মাওলাই করিম পুরা বাংলার জমিনে যাদের মাধ্যমে দ্বীন ইসলাম প্রচারিত প্রসারিত হয়েছে সেই সমস্ত ওলি বুজুর্গ, আলেম কামেল, উলামায়ে রব্বানি প্রত্যেকের মাজারে কবরে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন আল্লাহ। আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা বাবা, ভাই বন্ধু, উস্তাদ, পীর মুর্শিদ, আসাতিজা যারা যে কবরে শায়িত আছে তাদের কবরে পৌঁছে দেন আল্লাহ। আমাদেরকে ক্ষমা করে দেন মাওলা, মাওলা আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনার রহমতের চাদরে আবৃত করে নেন, আমাদেরকে আপনার নৈকট্য দান করেন, আমাদের সিনার ভিতরে আপনার মারেফত দান করেন, আমাদের সিনার ভিতরে মারেফতের নূর দান করেন, আপনার তাকওয়া পরহেজগারির নূর দান করেন, আপনার কুরবত দান করেন, আপনার নিয়ামত দান করেন। মাওলাই করিম জিন্দেগিতে একবার হলেও এমন সিজদা দেওয়ার তৌফিক দান করেন যেই সিজদার ওই আয়াতের আলোকে আসবে আল্লাহ, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আয় আল্লাহ, এরকম একটা সিজদার তৌফিক দান করেন মাওলা, আমাদের জবানের মধ্যে তাসির দান করেন মাওলা। সত্যিকার অর্থে আমার নবীর তাআল্লুক এমন তাআল্লুক, এমন মহাব্বত, যেটা আমাকে আমাদেরকে আমার নবীর সুন্নতের প্রতি, আমার নবীর আখলাকের প্রতি আসক্তি বেড়ে দেবে, বাড়িয়ে দেবে আল্লাহ। সেই ধরনের মহব্বত, তাআল্লুক, নিসবত আমাদেরকে দান করেন। আমাদের পরিবার পরিজনের অন্তরে, বিশেষ করে নতুন তরুণ প্রজন্মের অন্তরে ইমানের জজবা দান করেন। মাওলাই করিম আমাদের ঘরগুলাকে আবাদ করে দেন, আমাদের মা বোনদেরকে হেদায়েত করেন, তাদেরকে মাওলাই করিম তাদের মাধ্যমে আমাদের ঘরগুলার মধ্যে আবার সেই আগের তরবিয়ত যেটা আমাদের মা বাবা, আমাদের বাপ দাদারা পেয়েছেন মাওলা, আমাদের ঘরগুলাকে সেভাবে আবাদ করে দেন। মাওলাই করিম বিশেষ করে ফাউন্ডেশনের যিনি ডিজি মহোদয়, মাওলাই করিম ওনার জন্য দোয়া করছি, এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যাদের মাধ্যমে, যাদের আল্লাহ পরামর্শক্রমে মাহফিল আয়োজন হয়েছে, যাদের সিগনেচার বসেছে, বিশেষ করে মাওলা আমাদের সরকারের ঊর্ধ্বতন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রেসিডেন্ট সহ সকলের জন্য দোয়া করছি মাওলা, আপনি আমাদের সকলকে হেদায়ত দিয়ে আপনার হেফাজতের চাদরে, আপনার হেদায়তের চাদরে, আপনার নূরের চাদরে মাওলাই করিম আপনি আবৃত করেন আল্লাহ।
আমরা যারা আপনার দরবারে এখানে হাত উঠিয়েছি, বিশেষ করে আমাদের পাশে আমাদের পরিচালক মহোদয় আনিসুর রহমান সাহেব আছেন, আরও ফাউন্ডেশনের যারা কর্মকর্তা রয়েছেন, দিক বিদিক থেকে আমাদের অসংখ্য ভাই ব্রাদার এখানে শরিক হয়েছেন, প্রত্যেককে আপনি দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, আহসানুল জাযা দান করেন, যার যার গন্তব্যস্থলে মাওলাই করিম নিরাপত্তার সাথে পৌঁছানোর তৌফিক দান করেন। আমাদের সকলকে আপনি কবুল করে নেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, ঈমানের উপর মৃত্যু দান করেন, মৃত্যুর পূর্বে আপনার রসুলের দিদার নসিব করেন, কবরে আপনার রসুলের মারেফত দান করেন, হাসরের ময়দানে আপনার রসুলের সুপারিশ নসিব করেন, সর্বসাকুল্যে আপনার বান্দা হিসেবে জীবন যাপনের তৌফিক দান করেন, হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করেন, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করেন, বাংলাদেশ থেকে নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা থেকে বাংলাদেশকে হেফাজত করেন। সমস্ত ষড়যন্ত্র, দেশীয় ষড়যন্ত্র, বিদেশের ষড়যন্ত্র, ঘরের ষড়যন্ত্র, বাইরের ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে সত্যিকার একটা কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে কবুল করেন। আল্লাহ কল্যাণমুখী রাষ্ট্র বানানোর জন্য যেই ধরনের মন মানসিকতা প্রয়োজন, যেই ধরনের নেতৃত্বের প্রয়োজন, সেই ধরনের নেতৃত্ব আমাদেরকে দান করেন, আমাদের নেতৃবৃন্দকে সেটার তৌফিক দান করেন মাওলা। ইয়া রব্বানা ইয়া করিম, আখেরি ফরিয়াদ, আমরা এখানে যারা এসেছি আমাদের অন্তরের সমস্ত নেক তামান্না, নেক আরজুগুলো আপনি পূর্ণ করে দেন। আল্লাহ ফাউন্ডেশনের বাকি মিলাদুন নবীর যত মাহফিল রয়েছে, আরো যেই দিবসগুলা রয়েছে, কোনো ধরনের সমস্যা ছাড়া মাওলাই করিম সফলতার সাথে এই অনুষ্ঠানে আয়োজন সম্পন্ন করার তৌফিক সবাইকে দান করেন এবং সেই তৌফিকের সাথে সাথে ফাউন্ডেশনের সমস্ত কর্মকর্তাদেরকে আপনি আহসানুল জাযা দান করেন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা মিনাদ দুনিয়া ইনদা সাকারাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।